ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত হাড়ভাঙা পরিশ্রম দিয়ে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছি। নমস্কার, শুভ সকাল, সবাইকে অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। নতুন দিনে নতুন সকালে আবারও চলে এলাম, তোমাদের সাথে অনেক গল্প করব। ঘুম থেকে উঠে পড়েছি ওই 4:30টায়, মানে 4টার সময় উঠেছিলাম, তো আর ঘুম আসছিল না বলে এভাবে বিছানায় শুয়েছিলাম। তো তারপর 4:45 নাগাদ উঠে পড়েছি। ঘরদোরগুলো একটু একটু করে ঝাড় দিয়ে নিলাম আর রান্নাঘরটাকে একটু পরিষ্কার করেছি। আর বাইরের আবহাওয়াটা দেখতেই পেয়েছো, কুয়াশা পড়ছিল আর হালকা বৃষ্টি হয়েছে আজকেও ভোরবেলাটায়। তো যাই হোক, এখন কিন্তু আমি নিচের যে তলাটা মুছে নিচ্ছিলাম, করিডোরটা। এতটা বালি, মানে ঝাড়ু দেওয়ার পরও বালি যাচ্ছিল না, আর বারবার মুখটা ভিজিয়ে ভিজিয়ে আমাকে মুছতে হচ্ছিল, এতটা পরিমাণ বালি জমে। কারণ সারা দিন আসা যাওয়া হয় এখানে, যেহেতু মাল মাজরা রাখে রুমগুলোর মধ্যে, তাই তো সবসময় মুছি না, ওই সপ্তাহে একদিন মুছি। তো আগে বেশি মুছতাম, মুছলে তো শুকায় না, আরও কাদামাটি হয়ে থাকে, সেই জন্য এখন সপ্তাহে একদিনই মুছে নিই। এখানটা মোছা হয়ে গেছে। তার আগে বলি, আমি কিন্তু হেঁটে এসেছিলাম। তো বাইরে থেকে অনেক দিন পর সকালে হেঁটে আসলাম, ভালো লাগলো। ওই যে মহালয়ার দিন হাঁটতে বেরিয়েছিলাম, আর কিন্তু আজকে সকালটায় গিয়েছি। তো হ্যাঁ, এটা হয়েছে রবিবারের সকাল। তো এখন কিন্তু রুমটা গুছিয়ে নিয়েছি হালকা করে, আর ঘরগুলো সবটাই মুছে নেব। মুছে স্নান করে পূজা, ওই প্রতিদিনের একই কাজ। কোনো নতুন বন্ধু হয়ে যদি আমার পরিবারে এসে থাকো, ভিডিওটির একটু অংশ ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকে যেও। তোমাদের প্রত্যেকের ভালোবাসা, একটা লাইক আমাকে কিন্তু আরও উৎসাহিত করে নতুন করে ভিডিও করার জন্য।
হাড় ভাঙা পরিশ্রম কেন বললাম জানো? স্নান করতে গিয়ে এই যে টয়লেট, বাথরুম, দরজা, টাইলস, বাইরে ভেতরে সমস্ত কিছু বেসিন হারপিক দিয়ে মানে ঘষে ঘষে সমস্ত কিছু পরিষ্কার করেছি। আর আমার এখানে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো লেগেছে। তারপর কটা কাপড় চোপড় ছিল সেগুলো কাচা ধোয়া করে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা একটু অন্ধকার এসেছিল জানি না কেন। আর কিছুটা ফুল তুলে নিচ্ছি। আসলে সংসারের কাজে যতটাই নিজেকে ঠেলিয়ে দেওয়া যায় ততটাই সংসার সুখের হয়। বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে শনে। তো যাই হোক, কথাটা সত্যি। তো এখন কিন্তু আমি ঠাকুর পূজা করব। আর বাইরে গিয়েছিলাম আর কিছুটা ফুল নিয়েছি। ফুল মানে ওই হলুদ আর লাল ফুল, এটাই পেয়েছি। আজকে বেশি ফুল আনতে যাইনি, কারণ সামনেটায় যেটা পেয়েছিলাম ওই কটাই নিয়ে আসছি। তো আজকে ওই বাড়িতে যাইনি, না হলে ওই বাড়িতে আমাদের প্রচুর ফুল ফুটে। তো কিছুটা সন্দেশ ছিল, নাড়ু তো রেখে দিয়েছিলাম, ঠাকুরকেও দেব। আর আমাদের ওই ঘরেও রয়েছে, এখনও পর্যন্ত খাওয়া শেষ হয়নি। তারপর চলে এসেছি, একটু তেল সিঁদুর দিয়ে দিলাম। ওইদিকে ঠাকুর পূজাটা দিয়ে এসেই ওই দিন সোফার সাথে এই যে ওয়ালের মধ্যে লাগায় যেগুলা কি বলে আমি জানি না, তো টাইলসের মধ্যে মানে লটকানো কিছু একটা হ্যাঙ্গিং পিন বলে নাকি জানি না, তো যাই হোক এগুলা অর্ডার করেছিলাম। তো অনেক কাজের জিনিস, আর দেওয়ালের মধ্যে তো বারবার কিল এদিক ওদিক ঠোকা যায় না, তো মানে এখানে ঠাকুর ঘরে দুটা লাগিয়েছি, আর বাকিগুলোও লাগাবো যেখানে যেখানে আমার দরকার সেখানে। তারপর ওই যে চলে এসেছি, এসে বিছানাটা তুলে নিচ্ছি। ছেলে টিউশন গিয়েছে, তো ছেলেটা একটু লেট করে ঘুম থেকে উঠে, যেহেতু আমি অনেকটা সকাল উঠে পড়ি তো বিছানাটা থেকে যায়। তো এখন ভালো করে বিছানাটা ঝেড়ে গুছিয়ে রেখে দিলাম। আর কাপড় চোপড় একটু হালকা, কালকেও দুপুরবেলাতে বৃষ্টি হয়েছে, তো যা ছিল ওই পাখার নিচে সেগুলাই কিন্তু এখন গুছিয়ে রাখছি। তো ঘর দুয়ার আগোছালো থাকলে ভালো লাগে না ঠিকই, দেখতে মন মেজাজও কিন্তু ভালো থাকে না দেখবে। তো সাথের কাজ সাথে জামা কাপড় যখন যেটা হয় তখন ওই গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যদি দেখা যায় বেশি ব্যস্ত থাকি তাহলে একসাথেই সমস্ত কিছু জমিয়ে রাখি আর দুপুরবেলাটায় ভাঁজ করি। আর এখন যেহেতু সময় আছে সেজন্য গুছিয়ে এগুলার উপরে তুলে রাখলাম। যে জামা কাপড়গুলো দরকার হয় না প্রতিদিন সেগুলো তো আলমারিতেই রেখে দিই ধোয়ার পরে।
আর ঘরের এদিক ওদিক ওষুধপত্র পড়ে থাকে, তো ছেলেদের পায়ে ব্যথা, হাতে ব্যথা, এই স্প্রে, মলম এসব ব্যবহার করে তো এখানে ওখানে রেখে দেয়। তো আমার একদমই ভালো লাগে না জায়গার জিনিস জায়গা যদি না থাকে, আবার যখন দরকার হয় সেগুলা কিন্তু পাওয়া যায় না। সেজন্য আমি আবার জায়গার জিনিসটা জায়গায় রেখে দিই। এখন সকালটা যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা লাগে, চা না খেলে তো আর হবে না। আর সবসময় চায় খাই, ওই মাঝে মধ্যে কোনো সময় যদি মনে হয় খাবো না, ভালো লাগে না, তখন খাই না, কিন্তু চাটা আমি সবসময় খাই। তো চায়ের সাথে একটু মুড়ি আর একটু নাড়ু নিয়ে নিচ্ছি, ওইটাই সকালে আজকে ব্রেকফাস্ট করলাম। তো প্রতিদিন রুটিও বানাতেও ভালো লাগে না, আর খেতেও কিন্তু ইচ্ছে করে না। আর কালকের কিছুটা মাছ ছিল কয়েক পিস, সেটা পেঁয়াজি করেছি, আর আজকে কাঁকড়া আনা হয়েছে। তো কাঁকড়া দিয়ে এদিকে রান্না করছি কুমড়ো, আর কিছুটা কাঁকড়া চচ্চড়ি করব আলাদা করে। আর কালকে ডালও রয়েছে, সেই জন্য আর ডালও রান্না করব না। আর ছেলেরা ওরা তো খাবেই না এসব, ওদের জন্য কিন্তু ডিম অমলেট করব। তো রান্নাবান্না এদিকে আমার সবটাই হয়ে গেছে, আর সাথে সাথে অনেকগুলি বাসনও ধুয়ে নিয়েছিলাম। এখন গ্যাসের চুলাটা আর উপরের অংশটা পরিষ্কার করে নেব। আর সাথে এই প্লাস্টিকের যে মানি প্লান্ট গাছটা, সেটা কিন্তু মানে তেল চিটচিটে হয়ে যায় 2-4 দিন পর পরই, যেহেতু পাশে থাকে। তো দিনের অধিকাংশ সময় যেহেতু রান্নাঘরে থাকা হয়, সেই জন্য রান্নাঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করতে হয়। আর বেশিরভাগ জিনিসপত্র কিন্তু ব্যবহার হয়, সেই বলে কিন্তু সময়টাও বেশি লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো রান্নাবান্না তো হয়েছে, রান্নাবান্না করতে যতটা সময় লেগেছে তার মতোই কিন্তু পরিষ্কার করতেও ততটা সময় লাগে। তো এই যে অফ ক্যামেরাতে সমস্ত বাসন মেজে নিয়েছিলাম যেগুলো ছিল। অনেকটা সময় হাতে নিয়ে রান্নার ঘরটাকে ঝাড় দিয়ে মুছে বাসন কোসন জায়গায় রেখে দিয়েছি। তারপর ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, আর্ট স্কুল আছে ওর।
তো ওইদিকেও দুই ভাইকে ভাত দিয়েছি, ওরা ভাত খাচ্ছে টিভি দেখে দেখে। তো ওরা ভাত খেতে খেতে ততক্ষণে আমার যে বাকি কাজগুলো ছিল টুকিটাকি করে নেব, আর ছাদ থেকে কিছুটা জামা কাপড় আছে ওইগুলো নিয়ে আসব। তারপর ওকে দিয়ে আসছি স্কুলে। দিয়ে আসার পথে ও স্কুলে কাজও ছিল, মানে ও ফি দিতে হবে সেটাই। আর এখানে কিছুটা খরচাপাতি ছিল বাকি, তো যেটা মানে বাড়ন্ত হয়েছে লাগবেই, তো সেগুলো নিয়ে আসছি এখন। তো এগুলো গুছিয়ে রাখবো। আর যেগুলো কাপড় চোপড় নিয়ে আসছি কিছুটা হালকা ভেজা আছে, সেগুলা কিন্তু আমি ওই জানলার মধ্যে দিয়ে রাখি। তো জানলার মধ্যে দিয়ে রাখি, ভেজা হালকা ফুলকা কাপড়গুলা শুকিয়ে যায়, ভালো রোদ্দুর আসে জানলা দিয়ে। আর এই তেলটা ভালো আমাকে স্যুট করে, আর আমি তো দিই মাঝে মধ্যে এটাও দিই। তারপর যে তেলটা বানিয়েছি মাথা ঘষার আগে ওইটা দিতে হয়, যেহেতু আমার অনেকই কোঁকড়ানো চুল, তো তেল না দিলে একদমই হয় না। তো এইসব চুল নিয়ে না ভীষণই ঝামেলা। অনেকের হয়তো দেখতে ভালো লাগে, কিন্তু যাদের এই কোঁকড়ানো চুল আছে তারাই বোঝে এর মতো কত বিরক্তি আর কিচ্ছু নেই। তো সকালে হেঁটে আসার পর শাড়িটা দরজায় মেলে দিয়েছিলাম, শুকিয়েছে। আর এখন যে বাইরে থেকে এসেছি এটাকেও ওই যে জানলার কাছে রোদ্দুরে মেলে দিয়েছি, তো হালকা রোদ্দুর লাগলে শুকিয়ে যাবে। তো একটু পরলেও শরীর তো ঘামায়, তো সাথে সাথে রোদ্দুর না দিলে কীরকম লাগে, ভাঁজ করে রাখতে কিন্তু ভালো লাগে না। তো হালকা যে সমস্ত কাপড়গুলো ভেজা ছিল সেগুলাই জানলার কাছে রেখে দিয়েছি। তো তারপর ছেলের রুমে চলে এসেছি, এসেই মানে ভাবছি যে কম্পিউটার টেবিলটার মধ্যে যে টেবিল কাপড় ছিল ওই ঘরটা ওইটা পেতে দিই। তো ওকে বললাম কম্পিউটারটা একটু ধরার জন্য, তারপর এটা পেতে দিয়েছি। যে কোনো জিনিস দেখবে সাজানো গোছানোর পর আলাদাই একটা সৌন্দর্য বাড়ে, সেটা মানুষ হোক কিংবা ঘর বাড়ি কিংবা কোনো জিনিসপত্র। কাজগুলি করতে করতে কখন বেলাটা হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিন আবারও আসবো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।